Hi guys, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে এলাম, আর 2025 নতুন বছরের পিকনিকের ব্লগ। তো পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
আমরা এখানে চলে এলাম, বাসের জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, সবাই হাই করছে, বাসের জন্য অপেক্ষা করছি। আমাদের পিকনিকের বাস এখনই চলে আসবে।
কেন এইখান দিয়েই আসবে? থেকে অনেক দূর।
তো আমরা বাসে উঠে পড়েছি, আর বাস একদম সকাল 9টার সময় টাইম টু টাইম চলে এসছে, আর বাকি সবাই চলে এসছে।
কাকে বলছো তোমার মেয়েকে?
আর আমরাও টাইম টু টাইম এসে এখানে ওয়েট করছিলাম আমাদের বাসের জন্য।
এই পিঙ্কিতে যাবো না, শ্যামলিতে যাবো।
তো আমরা ফাইনালি আমাদের পিকনিক প্লেসে পৌঁছে গেলাম। তো চলো ভেতরটায় যাব, কেমন জায়গাটা পুরোটা ঘুরে তোমাদের সঙ্গে দেখাবো, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও। অনেক সুন্দর জায়গা, চারপাশে সবজির বাগান করেছে, এখানে সর্ষে ক্ষেতও আছে, ফুলের বাগান, খুব সুন্দর, অনেক গাছপালা আছে, চারদিক সবুজ আর সবুজ, অসাধারণ একটা জায়গা। তো এরকম জায়গায় পিকনিক করতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু চা কফির আয়োজন করা হয়েছে। তো সকালবেলায় ঠান্ডা মাথায় এক কাপ কফি বা চা হলে অনেক ভালো লাগে। তো প্রথমে এক কাপ কফি বা আমি চা যেটা হোক কিছু একটা নিয়ে নেব, তারপর একটু ঘুরবো। আর দেখো এখানে এই কফিগুলো কিন্তু একটু অন্য টাইপের, কি কালার বলবো এটাকে আমি, একটু কালচে বেগুনি কালারের কফি হয় বাঁধাকপি, সেই কফিগুলো এখানটায় বাঁধাকপি এখানে লাগিয়েছে। আর চারপাশে দেখো গাঁদা ফুলের পুরো বাগান করে নিয়েছে, খুব সুন্দর। ওই সাইডগুলোতে আরও সবজি বাগান আছে, সেগুলোতে আমি যাচ্ছি একটু পরে।
অসাধারণ সবজি বাগান আর ফুলের বাগান। তো চলো আগে আমি একটু কফি খেয়ে নিই। এখানে গরম গরম কফি নিয়ে নিলাম। এই ঠান্ডার মধ্যে কফি খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর দেখো কফির পাশে কিন্তু আরেকটা জিনিস আছে, ফুচকা, যেটা আমাদের সবারই প্রিয়। তো ফুচকা খেতে আমরা ভীষণ ভালোবাসি। তো কফি খেয়ে সকালে ব্রেকফাস্ট করে তারপর আমরা আবার ফুচকাও খাবো।
এবং আরো কিছু খেলাধুলা রয়েছে। আমরা প্রথম ছোট বাচ্চাদের একটি অঙ্কন প্রতিযোগিতা দিয়ে দাও। তখন আমাদের টেকনিশিয়ানদের বলা হচ্ছে যেসব তোমাদের বাচ্চারা খেলবে ম্যাডামের কাছ থেকে একটু নামগুলো লিখিয়ে দাও।
কেন আবার কি? এবার কি কথাবার্তা? আমরা সবাই খাবো, দেখ তুই
খাবো নাকি তো?
খেয়ে দেখ। প্রেশারের ওষুধটা খেয়েছিলে? প্রেশারের ওষুধটা খেয়েছিলে? প্রেশারের ওষুধ আছে?
এই দেখো এখানটা হচ্ছে বাঁধাকপির গাছ লাগিয়েছে। বাঁধাকপিগুলো কিন্তু ওই সবুজটা নয়, এটা পার্পল কালারের হবে, একটু ডিপ কালারের। আর এখান দিয়ে গাঁদা ফুল, তারপরে রজনীগন্ধা আর বিভিন্ন রকমের ফুল আছে এখানটায়, কত সুন্দর। আর এই দেখো এখানে সবুজ সবুজ এগুলো টমেটো। এই টমেটোগুলো এখন কাঁচা, তাই সবুজ কালারের আছে। প্রচুর টমেটো গাছ আছে আর অনেক পরিমাণে টমেটো হয়েছে। আর ফুল এত রকমের আছে যে এত ফুলের আমি নামও জানি না। অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো ভালো, অনেক রকমের ফুল গাছ এখানটায় আছে। আর ফুল গাছগুলো দেখতে এতটাই সুন্দর যে বলার কিছু নেই, ভীষণ সুন্দর, অপূর্ব একবারে। আর এই গাছটার কিন্তু আমি নাম জানি না, এটা মনে হয় কোনো পাতাবাহারি গাছ হবে। আর এখানে দেখো সর্ষে ফুলও আছে। এই যে এখানটা দেখো, এখানে কিন্তু ফুলকপি আছে। ফুলকপিটা আমি একটু জুম করে দেখালাম। আর ওই সাইডে আরও আছে ফুলকপি, চলো সেখানটায় তোমাদেরকে দেখাবো। ফুলকপিগুলো এত সুন্দরভাবে হয়েছে, দারুণ লাগে দেখতে। এই দেখো এখানটায় ফুলকপি, একদম তাজা সবজি, এরকম এত ভালো লাগে না কি বলবো আর।
গ্রামের সাইডে এই জিনিসটাই বেশি ভালো লাগে যে এত শাক সবজি একদম তাজা তাজা, দেখতে এতটা সুন্দর লাগে, আর তাজা শাক সবজি খেতেও ভালো লাগে, যেটা আমরা শহরের দিকে এরকমভাবে দেখতে পাই না, কিন্তু গ্রামের সাইডে এই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখা যায় আর ভীষণ ভালো লাগে। এখানে দেখো বাঁধাকপি লাগিয়েছে, এটা সবুজ বাঁধাকপি। প্রথমে যে বাঁধাকপি দেখিয়েছিলাম ওটা অন্য কালারের ছিল, পার্পেল কালারের ছিল, একটু ডিপ ডিপ কালার, আর এটা হলো সবুজ বাঁধাকপি। এই দেখো এখানটা অনেক বাঁধাকপির গাছ লাগিয়েছে। আর এই যে বাঁধাকপির নিচে সবুজ সবুজ হলো ধনে পাতার গাছ। তো অনেক রকমের গাছ আমি দেখালাম এখানটায়, সবজির গাছ এবং ফুলেরও গাছ বিভিন্ন রকম রয়েছে এখানটায়। আর এখানে এগুলো ওলকপির গাছও লাগিয়েছে। এগুলো ধনে পাতা, আর ধনে পাতার সাইডে যে এই যে বড় বড় এগুলো ওলকপির গাছ লাগিয়েছে, মানে বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, তারপরে সর্ষে, টমেটো, অনেক রকমের গাছ এখানটায় আছে। চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কি কি গাছ আমরা দেখতে পাই। এই যে এখানে এগুলো বরবটি গাছ লাগিয়েছে, বরবটি বা সিম হতে পারে কিছু একটা, যাই হোক। আর এখানে দেখো টমেটো গাছ আছে, এই গাছগুলোতে এখনো পর্যন্ত টমেটো হয়নি, গাছগুলো এখনো ছোট। আর এখানটায় রয়েছে বেগুন গাছ, এই দেখো বেগুন গাছে কিন্তু বেগুন হয়েছে, আর নিচে কয়েকটা বেগুন পড়ে আছে, অনেক পরিমাণে বেগুন হয়েছে, নিচে কয়েকটা বেগুন পড়েও আছে। এই যে বেগুনগুলো পড়ে আছে, এখানে পুরো ভরে আছে বেগুন গাছে, অনেক বেগুন গাছ এখানটায় চারপাশে। এখানে পেঁপেও হয়েছে গাছে, দুটো পেঁপে হয়েছে, পেঁপে গাছ আরও আছে, সেগুলোতে পেঁপে হয়নি, এই গাছটায় দেখলাম পেঁপে হলো পেঁপে। এখানে আবার ফুলকপিও আছে, ওই যে ওখানটায় কর্মচারী আছে বাগানে কাজ করার জন্য। দেখো ফুলকপিটা কি সুন্দর, ফুলকপিগুলো আরো বড় হবে, ছোট ছোট এগুলো ফুলকপি।
ওখানে দেখো একজন কাজ করছে বাগানের। বাগানে কিন্তু এত সুন্দর গাছপালা এমনি এমনি হয়ে যাচ্ছে না, গাছগুলোকে প্রচুর পরিমাণে যত্ন করা হচ্ছে, যে কারণে গাছগুলো এত সুন্দরভাবে হয়েছে। তো তোমাদেরকে দেখালাম পুরো বাগানটা ঘুরে, বাগানে কি কি গাছ আছে। আশা করি তোমাদের প্রত্যেকটা গাছ ভালো লেগেছে, কারণ এত সুন্দর গাছপালা আমাদের বাড়ির চারপাশে তো নেই, একটু সাইডের দিকে এলে এই গাছগুলো আমরা দেখতে পাই। আর তোমরা বলো তোমাদের কেমন লাগলো এত সুন্দর ফুলের বাগান আর এত সুন্দর সবজি বাগান। আর কার কার ভালো লাগে বাড়িতে সবজি বাগান বা ফুল বাগান লাগাতে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে আমি যে কোনো ফুল গাছ বা যে কোনো সবজি আমি ছোটো ছোটো টবের মধ্যে আমি লাগাই, আমার ভীষণ ভালো লাগে। আর তো চলো এখন একটা জায়গায় আবার নিয়ে যাচ্ছি তোমাদের, সেটা হলো সর্ষে ক্ষেত। তো সর্ষে ক্ষেতও কিন্তু ভীষণ সুন্দর, তো চলো সেখানটায় চলে যাই। দেখো এখানে বড় বড় আম গাছ, নারকেল গাছ আর সুপারি গাছও কিন্তু প্রচুর রয়েছে। এই চলে এলাম সর্ষে বাগানে। দেখো কত সুন্দর সবুজ সবুজ সর্ষে গাছ আর হলুদ হলুদ ফুলও হয়েছে সর্ষে বাগানে, সর্ষে গাছে। এতটা সুন্দর কি বলবো, কিন্তু আমি ওইখানে নামতে পারবো না, ওই জায়গাটা অনেকটা নিচু। তো খুব সুন্দর সর্ষে বাগানটা। এই দেখো আমাকে একটা সর্ষে ফুল কিন্তু তুলে দিয়েছে। তো যাই হোক, সর্ষে বাগানটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে। চারপাশে ঘুরে আসার পর এখন একটু বসলাম আর বসে চিকেন পকোড়া খাচ্ছি। আর দেখো ওকে বললাম একটা খাও, বললো খাবো না। তো যাই হোক আমি একাই খাই, আর কিছু করার নেই, একাই খাবো। আমার ভালো লাগে চিকেন পকোড়া খেতে। দেখি ও যদি একটা খায় তবু খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক অনেকবার বলার পর একটা খাবে বললো, তো একটা আমি ওকে খাইয়ে দিলাম আর বাকিগুলো আমি নিজে একাই খেয়ে নিলাম। আর ওখানটা দেখো চিকেন পকোড়া আর ফুচকার স্টলও বসেছে, তো ওখান থেকে সবাই ফুচকা আর চিকেন পকোড়া খাচ্ছে। আর দেখো এদিকে ফুল বাগানটা এখান থেকে কত সুন্দর লাগছে দেখতে। আমার এখানটা আসার পর এখানকার ভিউ বলতে ফুলের বাগানটাই বেশি ভালো লেগেছে। ফুলের বাগান, সবজি বাগান, সর্ষে ক্ষেত, এইসব জিনিসগুলো ভীষণ ভালো লেগেছে। আর পিকনিকটা খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, এত সুন্দরভাবে। আর আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু একবার কমেন্ট করে জানিও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আর এখন চলছে এখানটা খাওয়া দাওয়া। খাওয়ার আইটেমের মধ্যে করা হয়েছে মেনু রাইস, প্লেন রাইস আর কাতলা ফিশ এবং আলু ভাজা, চাটনি, পাঁপড় ভাজা, ডাল আর মটন কষা এবং সঙ্গে মিষ্টি।
কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে? ভালো, ঠিক আছে।
তো এই ছিল আজকে পিকনিকের মেনু। রান্নাগুলো ভীষণ ভালো হয়েছে, সবাই খেয়ে বলল। আমি এখনও যদিও খাইনি, আমি খাবো, তো খেয়ে তোমাদেরকে জানাবো। তো আমি এখন খেতে বসে পড়লাম। তো চলো, আমি তো ফিশ খাবো না, শুধু মটন দিয়েই খাবো, কারণ পেটে একদম জায়গা নেই, অত কিছু খেতে পারবো না। তো আমি শুধু মটন আর রাইস নিলাম, তো এটা দিয়ে খাচ্ছি। ভীষণ ভালো রান্না, দারুণ হয়েছে। আর দেখো খাওয়ার শেষে এখানটা একটা আইসক্রিম নিলাম, এখন আইসক্রিম খাবো। আর এই যে পাশের থেকে এক বৌদি হাই করে দিল তোমাদের। আর এখানটা এখন পুরস্কার দেওয়া হচ্ছে, কারণ আমাদের পিকনিকে কিন্তু অনেক রকম গেমের আয়োজন করা হয়েছিল এবং সেই গেমগুলো আমরা খেলেছিলাম। তো গেমে কারা কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আর কী কী গেম খেলা হয়েছিল সেটার জন্য একটা আমি আলাদা করে ভিডিও বানিয়েছি, সেটা কিন্তু এই ভিডিওর পরে ভিডিওতে তোমরা পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে। আশা করি প্রত্যেকটা গেম তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা ভীষণ এনজয় করেছি, প্রত্যেকটা গেম খুব এনজয় করে খেলেছি। তো দেখতে কিন্তু একেবারেই ভুলো না, অবশ্যই দেখে নিও। আর পিকনিক এখন শেষ আমাদের, তো বাড়ি যাওয়ার আগে একটা ডান্স হয়ে গেল, কারণ এক বছর পর আবার আমরা এই পিকনিকটাকে ফিরে পাই। তো সেই জন্য বাড়ি যাওয়ার আগে একটা খুব সুন্দর ডান্স হয়ে যাচ্ছে। তো এই ডান্স তোমাদের কেমন লাগলো একবার কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কারা কারা এবছর পিকনিক করেছো সেটা আমাকে একবার জানিও। আমরা আজকে পিকনিকে কিন্তু ভীষণ এনজয় করেছি। তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটি সেটা জানাতে কিন্তু একেবারে ভুলো না। আর তো চলো, তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।